আচ্ছা, এটা হলো আপনার 12 Pro Max।
12 Pro Max ব্যাকসেল তো একদম ভাঙা ভাই,
হ্যাঁ, ফোনটা আর কি ব্যাকশেলও ভাঙা এবং এটার স্পিকারটাও সমস্যা আছে, স্পিকারটা চেঞ্জ করবো এখন।
যে আমরা একটা 12 প্রো ম্যাক্সের লেজার করতেছি, এটা হচ্ছে ব্যাকশেলটা হাতে থেকে পড়ে ফিজিক্যাল ড্যামেজ হয়েছে।
এটা হচ্ছে এটা পপ আপ ক্যামেরাটা, হ্যাঁ, যেটাকে বলা হয় পপ আপ ক্যামেরা।
পপ আপ ক্যামেরাটা এটা
এই ক্যামেরা সেট আপটা এখানে আমাকে বসাতে হবে। এই কারণে আমরা পুরো বোর্ডটাই সেট আপটা আমরা চেঞ্জ করি, সেট আপটা চেঞ্জ করে দিই যাতে কাস্টমার পরবর্তীতে আর কোনো ঝামেলায় না পড়ে।
আগের মতো সার্ভিস পাবে তো একদম।
হ্যাঁ, একদম আগের মতো সার্ভিস পাবে।
এটা ব্যাক সামনে ক্যামেরা, আর back camera একটু খুবই ক্লিয়ার তো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে front camera, back camera 100% okay আছে, 100% ক্লিয়ার। ফোনে কাজটা করছি, ভাইকে আমি সম্পূর্ণ ডিসকাউন্ট করে দিছি, কারণটা হচ্ছে উনি
শুধুমাত্র এটা আপনার এক করে দেবেন, সার্ভিস চার্জ বাদ দিয়ে আপনি যা কাজটা করছেন পার্সের দামটা রাখবেন।
হ্যাঁ সার্ভিস চার্জ বাদ দিয়ে শুধু পার্সের দামটা রাখছি।
মুস্তাফিজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, আপনার হাতে একটা ফোনের কাজ করতেছেন, এটা কি প্রবলেম ভাই?
জি জি, এটা হচ্ছে আপনার Realme X2।
এটা কি ফোন? Realme X2।
হ্যাঁ, Realme X2 হচ্ছে ফোনটা। ফোনটা কাস্টমার নিয়ে আসছে আমাদের কাছে, ভিডিও দেখে আসছে উনি।
আচ্ছা আচ্ছা,
ওনার প্রবলেমটা হচ্ছে না পপ আপ ক্যামেরাটা ওপেন হয় বাট ক্যামেরা কিছু আসে না, পপ আপ ক্যামেরাটা সমস্যা। আর হচ্ছে ওনার মাইক্রোফোনের সমস্যা, উনি কথা বলে অপর পাশ থেকে কেউ কথা শুনতে পায় না।
মাইক্রোফোন শুনতে পাই না।
হ্যাঁ, দুইটা প্রবলেম নিয়ে উনি আসছে।
আচ্ছা
তো আমরা ভাইয়াকে বলছি এগুলো আপনাকে খুলে চেক করে দেখবো প্রবলেমটা কি হয়, খুলে আগে সমস্যাগুলো ফাইন্ড আউট করে তারপর আমরা ভাইয়াকে জানাতে পারবো যে প্রবলেমটা কোথা থেকে হয়েছে বা কত টাকা কস্টিং আসতে পারে, দেন আমরা কাজটা করব।
আচ্ছা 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 আচ্ছা, এখনো কমপ্লিট হয় নাই, মানে ডিল করা হয় নাই, যা আগে চেক করতেছেন, আগে কাজটা ফাইন্ড আউট করবেন।
না, ডিল করা হয়নি, আমরা এখন ফোনটা খুলতেছি। জি জি জি, হ্যাঁ, ফাইন্ড আউট করবো, তারপরে হচ্ছে ওনার সাথে আমরা ডিল করব। মাইক্রোফোন স্পিকারের সমস্যা ছিল, তো সেটার জন্য আমরা একটা নতুন মাইক্রোফোন স্পিকার নিয়ে আসছি, একেবারে সেম টু সেম।
মাইক্রোফোন স্পিকার সহ এটা কি একদম পুরো বোর্ড?
হ্যাঁ, পুরো বোর্ডটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, কারণ এগুলো আলাদা চেঞ্জ করলে অনেক প্রবলেম দেখা দেয়, পরবর্তীতে বিভিন্ন সমস্যা দেখা দেয়।
আচ্ছা আচ্ছা, পুরো বোর্ড হচ্ছে। আচ্ছা আচ্ছা,
যে কারণে আমরা পুরো বোর্ডটাই সেট আপটা আমরা চেঞ্জ করি, সেট আপটা চেঞ্জ করে দিই যাতে কাস্টমার পরবর্তীতে আর কোনো ঝামেলায় না পড়ে।
আগের মতো সার্ভিস পাবে তো একদম।
হ্যাঁ, একদম আগের মতো সার্ভিস পাবে। আর এটা হচ্ছে এটা পপ আপ ক্যামেরাটা, হ্যাঁ, যেটাকে বলা হয় পপ আপ ক্যামেরা।
পপ আপ ক্যামেরাটা এটা
এই ক্যামেরা সেট আপটা এখানে আমাকে বসাতে হবে।
পুরো সেট আপটা ক্যামেরা পাল্টাবেন।
হ্যাঁ, পুরো সেট আপটা আমি এখন এটা চেঞ্জ করে দেবো। এই সেট আপটা দেওয়া আছে একদম 100% অরিজিনাল।
আচ্ছা, এটা মনে চেঞ্জ করবেন, অথেন্টিক অরিজিনাল একদম এটা।
ক্যামেরাটা লাগানোর জন্য ট্রাই করতেছি, এই যে আমরা লাগালাম, উপর থেকে আমরা জাস্ট চেক করার জন্য এটা বসেছি, এখনো সেট আপ আমরা বসাইনি। তো আমরা জাস্ট চেক করার জন্য ক্যামেরাটা লাগাইছি, এখন আমরা চেক করব ক্যামেরা আসে কিনা।
আচ্ছা আচ্ছা, মানে ক্যামেরা আসে কি না, আগে তো অন্ধকার আসতো, এই দেখেন ক্যামেরা চলে আসছে কিন্তু।
হ্যাঁ, ক্যামেরা তো ওই ক্যামেরাটা আসতো না, এই যে আসছে, ক্যামেরা চলে আসছে।
হ্যাঁ,
এখন আমাদেরকে পপ আপে এটা সেট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে কাপ থেকে কিন্তু সেট আপ করার জন্য।
হ্যাঁ, সেট আপ করার জন্য কাঁপতেছে।
হুম হুম, আচ্ছা, এটা ব্যাক সামনে ক্যামেরা, আর back camera একটু খুবই ক্লিয়ার তো ভাই, ক্রিস্টাল ক্লিয়ার একদম।
হ্যাঁ, এটা হচ্ছে front camera, back camera 100% okay আছে, 100% ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার,
হ্যাঁ, অথেন্টিক অরিজিনাল যেমন তো ঠিক এমন পাবে সার্ভিস ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ একদম আগের মতো পাবে, নতুন অবস্থায় যাচ্ছে। ফোনটা আশা করি কমপ্লিট হয়ে গেছে। আমি এখনো চেক আউট করিনি, আমি এখন চেক আউট করবো ফোনটা। ক্যামেরাটা আমি সেট করছি, ক্যামেরাতে গেলাম,
ওপেন করলাম, হ্যাঁ, ও এই যে ক্যামেরা চলে আসছে কিন্তু।
এই যে ক্যামেরাটা চলে আসছে।
আচ্ছা, এত ক্যামেরা বাইরে তো না।
হ্যাঁ, তখন ক্যামেরা বের হতো বাট ক্যামেরাটা আসতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওপেন হয়ে গেছে।
এখন ক্যামেরা ওপেন হচ্ছে, ওপেন হচ্ছে, ক্যামেরা আসতেছে, আমাদেরকে দেখা যাচ্ছে ইনশাআল্লাহ।
শার্পনেস কোয়ালিটি কিন্তু 100% ঠিকঠাক, ঠিক আছে দেখেন।
হ্যাঁ, সব কিছু 100% ওকে আছে।
ওকে, ঠিক আছে।
স্টিকারটা তুলে ক্লিন দেখা যাবে। আর এটা হচ্ছে
এই টোটাল কাজ করতে কত টাকা নিচ্ছেন?
টোটালি কাজ করতে আমি ওনার থেকে রাখছি হচ্ছে অনলি 2600 টাকা, 2600 টাকা রাখছি ক্যামেরা চেঞ্জ এবং হচ্ছে লজিক চেঞ্জ, উইদাউট আমাদের সার্ভিস চার্জ সহ।
2600 টাকায়। আচ্ছা, ক্যামেরা চেঞ্জ করছেন, আবার
হ্যাঁ, ক্যামেরা চেঞ্জ করছি, আমার হচ্ছে এই লজিকটাও পুরোটা চেঞ্জ করে দিচ্ছি ওনাকে, 100% অরিজিনাল একটা বোর্ড লাগিয়ে দিয়েছি।
বোর্ডটা এবার চেঞ্জ হয়েছে। 2600 টাকায় কমপ্লিট।
2600 টাকা কমপ্লিট।
আচ্ছা, আপনার কাছে মোটামুটি আর কি কি ধরনের কাজ করেন?
আমরা এখন সবচেয়ে বেশি যে কাজটা হয় সেটা হচ্ছে আপনার আইফোনের ব্যাকশেলটা ভেঙে যায়, আরও বিভিন্ন কাজ আমরা করে থাকি। যেমন আপনার সবচেয়ে বেশি যে কাজগুলি হয় ডিসপ্লে হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, সেই কাজগুলো আমরা বেশি করে থাকি। যেমন আপনার আইফোনের ক্ষেত্রে iPhone 13 pro, 13 pro max, 14 pro, 14 pro max update দিলেই আপডেট জনিত কারণে গ্রিন হয়ে যায়, ফুল ডিসপ্লেটা গ্রিন হয়ে যায়, হোয়াইট হয়ে যায়।
হুম হুম
তো সেইগুলা আমরা আসলে আমাদের কাছে সেগুলো কাজ করতে প্রথমে আমরা চেষ্টা করি নর্মালি করে দেওয়ার জন্য, বাট নর্মালি না হলে তখন আমরা সেই কাজগুলো ফ্ল্যাশ চেঞ্জের মধ্যে করে দিই, 100% ভাবে কাজ হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, আপনার যে অরিজিনালটা ডিসপ্লেটা রয়ে গেল সেটা থেকে যায়। আপনার স্যামসাং ফোনেও সেম সমস্যা, গ্রিন ডিসপ্লে হয়ে যায়, আমরা সেগুলা চেঞ্জ করে দিয়ে আসলে বা হচ্ছে আপনার ফ্ল্যাশ চেঞ্জ করে দিই, অরিজিনাল ডিসপ্লেটা রয়ে গেল।
হুম হুম এগুলো কাজের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
হ্যাঁ, এই কাজের ক্ষেত্রে আমি আপনাকে বলি, উপরে নির্ভর করে কতদিন আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দেবো। তো মাদারবোর্ডে যে কাজগুলো আমরা করি, সিপিইউ আইসি যে কাজগুলো করি, ওগুলো আমরা 1 মাসের ওয়ারেন্টি দেই। আর ডিসপ্লের যে কাজগুলো, এগুলো সাধারণত ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তবু আমরা 1 সপ্তাহের একটা ওয়ারেন্টি দিয়ে দিই কাস্টমারকে, যাতে কাস্টমার স্যাটিসফিকেশনের জন্য।
ব্যাটারি চেঞ্জ কীভাবে করেন?
ব্যাটারি চেঞ্জ হয়, তারপর হচ্ছে আপনার বিভিন্ন মডেলের ব্যাটারি খুলে যাওয়া বা হচ্ছে চার্জ কম থাকা বা যে কোনো এনি প্রবলেম।
আপনার কাছে সর্বনিম্ন সার্ভিস চার্জ কত টাকা নেন?
আমাদের এখানে সর্বনিম্ন সার্ভিস চার্জ 500 টাকা। তবে যদি কারো কাছে আপনার মেম্বার আইডি কার্ড থাকে, আমরা সার্ভিস চার্জের উপরে মেম্বারশিপ কার্ড থাকে, সেক্ষেত্রে আমরা 40% ডিসকাউন্ট দিই।
মেম্বারশিপ কার্ড থাকে?
কোনো কোনো ক্ষেত্রে আমরা ফুল সার্ভিস চার্জ আমরা ডিসকাউন্ট দিয়ে দিই।
না, কোনো কোনো ক্ষেত্রে অস্বাভাবিক হয় এটা।
হ্যাঁ, ফুল টাকাটাই আমরা ডিসকাউন্ট দিই। যেমন আমি ফোনে কাজটা করছি, ভাইকে আমি সম্পূর্ণ ডিসকাউন্ট করে দিছি, কারণটা হচ্ছে উনি
শুধুমাত্র এটা আপনার এক করে দেবেন, সার্ভিস চার্জ বাদ দিয়ে আপনি যা কাজটা করছেন পার্সের দামটা রাখবেন।
হ্যাঁ সার্ভিস চার্জ বাদ দিয়ে শুধু পার্সেল আমরা রাখছি, কারণ ভাই আমাদের সার্ভিস দেখে অনলাইন ভিডিও দেখে আসছে, সেই কারণে আমরা এটা টোটালি ফ্রি সার্ভিস চার্জ আমি 500 টাকা রাখতাম, সেটা আমি রাখিনি ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার 12 Pro Max।
12 Pro Max ব্যাকসেল তো একদম ভাঙা ভাই।
হ্যাঁ, ফোনটা আর কি ব্যাকশেলও ভাঙা এবং এটার স্পিকারটাও সমস্যা আছে, স্পিকারটা চেঞ্জ করবো এখন আমরা।
মানে আইফোনের 12, 12 Pro Max যেগুলো আছে এগুলো কি মানে
এটা হলো কমন সমস্যা।
কমন সমস্যা, যেমন আমারটা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারটাও সেম।
বুঝতে পারছেন, আপনার হাতে ফোনটা দেখতে পাচ্ছি খুলতেছেন, এটা সার্ভিস করবেন, ফিক্স করতে কত সময় নেবেন এটা?
জি ভাইয়া। হ্যাঁ, এখন আমরা স্পিকার চেঞ্জ করব। এটা সর্বোচ্চ আমাদের সময় লাগবে 15 মিনিট।
15 মিনিট। মানে অরিজিনাল অথেন্টিক আপনার স্পিকারটা দিবেন তো?
100% ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, এটা খুলে রাখুন, আমরা দেখবো একটু কাজটা কীভাবে কাজটা করা হয়। আর খুবই নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা হয়, সুন্দর খুলতেছে এগুলো।
অবশ্যই।
খোলার পর এটা মানে স্পিকারটা শুধু চেঞ্জ করবেন, আর তো কিছু করবেন না।
হ্যাঁ, না এখন এটা শুধু স্পিকারটা চেঞ্জ করবো আমরা। এটা আপনার সেম টু সেম হবে এবং এই যে আইকিউ আছে, এগুলা স্ক্যান করলে আপনার, হ্যাঁ এটা দেখলে আপনি বুঝে যাবেন এটা যে অ্যাপেলের প্রোডাক্ট, এটা আপনি স্ক্যান করলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা স্ক্যানার আছে এখানে, মানে স্ক্যান করলে এটা সব মানে চলে আসবে, বুঝতে পারবেন। এই ফোনটা কি, এই ফোন কি এর আগে খোলা হয়েছে না এই ফার্স্ট খোলা হচ্ছে?
আর এটার ভিতর সেম টু সেম থাকবে না, ফার্স্ট টাইম
আচ্ছা, এই খোলার পরে এটা কি আবার ওয়াটারপ্রুফ থাকবে না?
ওয়াটার প্রুফ হয় না, ওয়াটার রেসিস্ট্যান্ট যেটা, এটা করা যায়, এটা আমরা করে দিতে পারি।
এটা করে দিবেন নষ্টটা।
এটা ছিল নষ্টটা, হ্যাঁ, আর এটা হলো নতুনটা, সেম টু সেম, হ্যাঁ 100% অরিজিনাল, একবার সেম টু সেম।
আচ্ছা, অথেন্টিক, মানে দুটো সেম সেম, মানে একেবারে মানে মিলাইয়া দিচ্ছেন, সেম টু সেম হবে, ঠিক আছে?
হ্যাঁ, কারণ এটা আরেকটা সেট থেকে খোলা।
যে আমরা একটা 12 প্রো ম্যাক্সের লেজার করতেছি, এটা হচ্ছে ব্যাকশেলটা হাতে থেকে পড়ে ফিজিক্যাল ড্যামেজ হয়েছে। এটা হচ্ছে আমরা ব্যাকশেলটা এখন চেঞ্জ করতেছি, আগে লেজার করব, তারপরে আমরা একবারে 100% অরিজিনাল ব্যাকশেলটাই কাস্টমারকে।
এটা মানে এখন লেজার কথা এই মেশিনের মাধ্যমে।
জি, লেজার হচ্ছে।
আচ্ছা, তারপর কত সময় নেবে এটা কাজ করতে?
এটা কাজ করতে আমাদের 30 মিনিটের মতো সময় লাগবে।
মানে কমপ্লিটলি লেজার মানে এটা খোলার পরে প্রথম পার্টটা উড়াই দিবেন, তারপরে বেশি লাগাইবেন, এটা কি অরিজিনাল হবে?
জি জি, ব্যাকশেল দিবে। জি, ব্যাকশেল একবারে আপনার 100% অরিজিনালটাই হবে। এটা হচ্ছে ভাইয়া হচ্ছে আমাদের আগের ওল্ড কাস্টমার, উনি হচ্ছে ব্যাকশেলের পাশাপাশি ওনার স্পিকারটাও প্রবলেম আছে, ওইটারও কাজ করব। তো ওনাকে দুইটা মিলে আমরা খুবই স্বল্প মূল্যে কাজটা করে দিচ্ছি।
তো ভাই আমরা তো একটা ফোনে কাজ করলেন, মানে স্পিকার চেঞ্জ করলেন, ব্যাকশেল চেঞ্জ করলেন, আচ্ছা আগে কমপ্লিট।
জি, একবারে এই যে একবার 100% ওকে।
আচ্ছা, এটা তো একবারে ব্যাকশেলটা ভেঙে গেছিলো একবার, গাড়ির চাপা পড়ছে এরকম মনে হয়, মানে বডিটা কি ফাইটে গেছিল দেখলাম একবার এক জায়গায়,
হ্যাঁ, এটা ফিজিক্যাল ড্যামেজ হয়েছিল। এই যে দেখেন বডিটা হচ্ছে এখান থেকে একবারে মানে অনেকখানি গ্যাপ হয়েছিল।
এই যে পাশে। আচ্ছা আচ্ছা, গ্যাপটা নাই,
এখন দেখেন এই পাশটা দেখেন, এই যে এটা কিন্তু আমরা রিপেয়ার করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই পাশটা দেখেন, আপনারা ধরতেও পারবেন না যে এই পাশটা অতটা ভাঙা ছিল।
রিপেয়ার করা হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা মূলত সব জিনিস কমপ্লিট কাজ করে দিলেন।
জি, একবারে।
এরকম ফোন আরো নিয়ে আসবে আপনার কাছে সার্ভিস করার জন্য, হ্যাঁ, তারা কীভাবে আসতে পারে
আমাদের এখানে এমনও ফোন আছে যে শুধু মাদারবোর্ডটা সচল থাকে, একবারে বডি ভাঙা ধুমরা মুচড়া তারপরে কাস্টমার নিয়ে আসে, ওইগুলো আমরা রিপেয়ার করে থাকি।
করতে পারবেন ইনশাল্লাহ।
জি, এটা তো ওই হিসাবে কোনো ভাঙ্গাই ছিল না।
আচ্ছা, যা সার্ভিস করবে আপনার সব লোকেশন বলে দেবেন, আর কেউ যদি চায় ঢাকার বাইরে থেকে কুরিয়ার করে পাঠাবে সিস্টেম।
জি অবশ্যই, হ্যাঁ, কুরিয়ারের সিস্টেম আছে। কুরিয়ারের সিস্টেম হচ্ছে আমাদের dhaka হাতিরপুল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখানে পাঠাইতে পারবে।
আচ্ছা,
ifixfast shop number 280 দিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ওই নাম্বারটা দিলেই হয়ে যাবে।
এই ঠিকানা তো সরাসরি আসতেও পারে, আইসে সার্ভিস করতে পারে অবশ্যই।
জি
আচ্ছা, এই কাস্টমার কি কে নিয়ে আসছে ভাই?
জি, এটা এই ভাইয়ার ফোন।
ভাইয়ার ফোন এটা, হ্যাঁ ভাইয়া নিয়ে আসছি।
জি জি, ভাইয়া নিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে, thank you so much ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।